Kishoreganj পৌরসভার ৫ নং ওয়ার্ড কাউন্সিলর ও তার সহযোগীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন এলাকাবাসী। এ সময় কিশোরগঞ্জ পৌরসভার ৫ নং ওয়ার্ড কাউন্সিলর আশরাফুল আলম শামীমকে পৌরসভা থেকে অপসারণের দাবি জানানো হয়। বিক্ষোভ চলাকালে বিভিন্ন প্ল্যাকার্ড ও ব্যানার হাতে সন্ত্রাস বিরোধী নানারকম স্লোগান দিতে থাকে বিক্ষুব্ধ জনতা।
সন্ত্রাসীদের কালো হাত, ফাঁসি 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 চাই।
কাউন্সিলর শামীম ও তার অনুসারীদের বিরুদ্ধে অনুষ্ঠিত এ মিছিল ও মানববন্ধনে উপস্থিত ছিল ৫ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ। এ সময় উপস্থিত বক্তারা কাউন্সিলরের সকল দুঃশাসন, অত্যাচার ও গুমখুনের বিষয়গুলো জনসম্মুখে তুলে ধরেন। পাশাপাশি সারা দেশের গণবিপ্লবকে সফল করতে এলাকায় আর কখনোই যেন সন্ত্রাসীরা ঘাঁটি বাঁধতে না পারে সে ব্যাপারেও বক্তব্য দেয়া হয়।
আয়োজিত আজকের মানববন্ধন কেবল সন্ত্রাসের বিরুদ্ধে নয়, ভবিষ্যতে যেন সন্ত্রাস আবার পুনরুত্থান না করতে পারে সেই ব্যাপারে গণসচেতনতা তৈরির লক্ষ্যে আজকে ৫ নং ওয়ার্ডবাসী ঐক্যবদ্ধ এবং একত্রিত হয়েছে। গণবিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হয়ে যাবে যদি আমাদের সমাজে সন্ত্রাস দানা বেঁধে থাকে এবং সন্ত্রাস সমূলে উৎপাটিত না হয়। আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, আমাদের আরো নাম না জানা অসংখ্য শহীদ ভাইদের রক্ত বৃথা হয়ে যাবে যদি সমাজে সন্ত্রাস আগের মতোই বদ্ধমূল থাকে।
এ সময় কিশোরগঞ্জকে নিরাপদ ও সমৃদ্ধ এলাকা হিসেবে গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান উপস্থিত বক্তারা।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
Sifat Mahmud, Metro TV.